হ্যালো গাইস, Tiasha Vlog-এ আবার আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আপনাদের নিয়ে যাব হালিশহর ভ্রমণে।
আজকে আমরা যাচ্ছি হালিশহর ভ্রমণে। আপনারাও চলুন আমাদের সঙ্গে, চেষ্টা করব হালিশহরে যতটা সম্ভব আজকে ঘোরা।
হালিশহরে যেহেতু অনেক কিছু দেখার মতন আছে, তো সব কিছু যদি একটা ভিডিওতে দেই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও হয়তো ভালো লাগবে না দেখতে। তাই আমরা হালিশহর ভ্রমণের ভিডিওটাকে দুটো ভাগে ভাগ করেছি। চলুন, আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। ট্রেন অ্যানাউন্স করেছে, ট্রেন দিয়েও দিয়েছে। এবার আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে গিয়ে হালিশহরে নামবো।
আমরা হালিশহর স্টেশনে নেমে পড়েছি। এবার হালিশহর স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখি টোটো অটো করতে হবে। চলুন আমাদের সাথে। আমরা হালিশহর স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসেই এখানে একটি মা কালীর মন্দির রয়েছে। এই যে মন্দিরটা, গ্রহরাজ আর মা কালীর মন্দির রয়েছে এখানে। মা কালীর মন্দির থেকে একটু এগিয়ে গেলেই এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকে দেখি একটা টোটো যদি সারাদিনের জন্য বুক করে নিতে পারি, কত কি নেয় সেগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি।
আমরা একটা অটো সারাদিনের জন্য বুক করলাম, আমাদের থেকে 500 টাকা বললেন। 500 টাকার বিনিময়ে ওনারা আমাদেরকে কয়েকটি জায়গা ঘুরিয়ে দেখাবেন। আর তাছাড়া নিগমানন্দ মহারাজের আশ্রমে আমরা আজকে দুপুরের ভোগ গ্রহণ করব। হালিশহর ভ্রমণের সর্বপ্রথম আমরা চলে এসেছি আসাম বঙ্গীয় সারস্বত মঠ মহারাজ নিগমানন্দের আশ্রমে। স্বামী নিগমানন্দ 1880 থেকে 1935 সালের মধ্যে প্রথমে আসামের গোরহিল ও পরে কুমিল্লার দুর্গাপুরে শান্তি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। 1912 সালে অক্ষয় তৃতীয়ার দিন কোকিলা মুখে তিনি গুরুব্রহ্ম আশ্রম সহ সারস্বত মঠ স্থাপন করেন, যা পরে অসম বাংলা সারস্বত মঠ নামে পরিচিত হয়েছিল। ব্রহ্মপুত্র নদের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ায় 1373 বঙ্গাব্দ অর্থাৎ 1966 খ্রিস্টাব্দে স্বামী আমানানন্দ মহারাজ এই মঠকে ইটাখুলি, জোরহাট, আসামে সরিয়ে নিয়ে যান। আর প্রাকৃতিক দুর্যোগে ও ব্যবস্থাপনার কারণে 1383 বঙ্গাব্দ অর্থাৎ 1976 খ্রিস্টাব্দে ট্রাস্টি বোর্ডের সিদ্ধান্তে এই আশ্রমের একটি বিভাগ দক্ষিণ বাংলা সারস্বতী আশ্রম নামে হালিশহরের হুগলি নদীর তীরে স্থাপিত হয়, যা বর্তমানে হালিশহরের নিগমানন্দ আশ্রম নামে পরিচিত।
হুগলি নদীর তীরে অবস্থিত এই আশ্রমটি মূলত তন্ত্র, যোগ, জ্ঞান ও ভক্তি সাধনার কেন্দ্রবিন্দু এবং ভক্তদের কাছে অতি পবিত্র একটি তীর্থস্থান। হুগলি নদীর তীরে বিশাল বড় এক এলাকার উপরে গড়ে উঠেছে এই আশ্রমটি। যেমন আশ্রমটির পরিবেশ সুন্দর, তেমনি ভিতরের ব্যবস্থাপনাও খুব সুন্দর। ভিতরে একটি সুন্দর বাগান আছে, প্রচুর রকমারি ফুল দিয়ে সাজানো যেটা। আর এই সময় শীতের দিনে খুব সুন্দরভাবে নানান রকম নানান রঙের ফুল ফুটেছে, যেটা কিনা আশ্রমের পরিবেশটিকে আরও সুন্দর করে তুলছে। এটি হচ্ছে আশ্রমের ভিতরে ঢুকেই জুতো রাখার একটি জায়গা, যেটা কিনা বিনামূল্যে আপনি জুতো রাখতে পারবেন। আর এটা হলো সারস্বত মঠ প্রচার বিভাগ। নানান রঙের ফুল, পাতাবাহারি গাছ, ভেতরটা এত সুন্দর করে সাজানো যে এমনি মনটা মানুষের ভালো হয়ে যায়। তারপরে আপনি যে কোনো আশ্রম বা ঠাকুরের মন্দিরে গেলে মনটা তো এমনিই ভালো লাগে। দেখুন কি সুন্দর করে সাজানো। সামনের দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটা হচ্ছে গিয়ে কুপন কাটার ব্যবস্থা আছে ওখানে। আপনি এখানে ভোগের প্রসাদ গ্রহণ করতে পারেন, সেজন্য আপনাকে 50 টাকার বিনিময়ে কুপন নিতে হবে। আপনাকে 10টার ভিতরে এসে কুপন নিতে হবে। আর যদি 10টার ভিতরে আপনি আসতে না পারেন, তাহলে 9:30টার মধ্যে, 9টা থেকে 9:30টার মধ্যে আপনাকে ফোন করে আপনার কুপনের জন্য বলে দিতে হবে কটা কুপন লাগবে, কজন আসছেন, কোথা থেকে আসছেন, নাম ঠিকানা সব বলে দিতে হবে। তারপরে আপনি 11টা থেকে 11:30টার ভিতরে এসে কুপনটা সংগ্রহ করতে লাগবে। এখন আমরা চলে এসেছি মন্দিরের মূল গর্ভগৃহে। গর্ভগৃহের ভিতরে ঢুকেই দরজাটা দেখে দাঁড়িয়ে পড়লাম। এত সুন্দর কারুকার্য খচিত দরজাটা দেখতে খুবই ভালো লাগছে। ভেতরে রয়েছে প্রচুর দেবতা, গুরুদেব, মহারাজদের ছবি। এটি শুধু মূল গর্ভগৃহ নয়, এটি এনাদের প্রার্থনা কক্ষ বটে। আর এই যে বড় ছবিটা দেখতে পাচ্ছেন, ইনি হলেন মা সুধাংশুবালা দেবী। ইনি হলেন নিগমানন্দ মহারাজের স্ত্রী। এখানে দেখুন প্রচুর গুরুদেবদের, মহারাজদের ছবি রয়েছে।
এখানে দেখুন রয়েছে নিগমানন্দ পরমহংসদেবের বিশাল বড় একটি খুব সুন্দর মূর্তি। বাইরের দিকে নিগমানন্দ মহারাজের একটি ছবি রয়েছে, আর তার এক পাশে রয়েছেন শঙ্করাচার্য আর আরেক পাশে রয়েছেন চৈতন্যদেব। এবার এখান থেকে বেরিয়ে চলে এসেছি আরেকটি মন্দিরে যাওয়ার জন্য। এখানে মা সুধাংশুবালা দেবী, মা ভৈরবী এবং স্বামী শ্রী শ্রী নিত্যানন্দ মহারাজের বিগ্রহ রয়েছে এবং তাদের মন্দির করা রয়েছে। স্বামী নিগমানন্দ মহারাজ হালিশহর খাসবাটি বৈদ্যনাথ মুখার্জির মেয়ে সুধাংশুবালা দেবীকে বিবাহ করেছিলেন। এই আশ্রমের মধ্যে দুটো স্কুল আছে, একটি তার স্ত্রীর নামে নামাঙ্কিত, আরেকটির নাম সারস্বত বিদ্যালয়।
এখানে ভোগ দেওয়া হয়, এখানে ভোগের জন্য লাইন দিতে হবে। আর এই যে এরকম কুপন হাতে নিয়ে নিয়েছি আমরা, 50 টাকা করে কুপন মূল্য। এই কুপন দেখিয়ে ভোগের ওখানে লাইন দিতে হবে।
বেলা 12:40 থেকে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। আমরা চলে এসেছি এখানে ভোগের লাইনে লাইন দিতে। এই আমাদেরকে দরজা খুলে দেওয়া হয়েছে, আমরা ভিতরে ঢুকে পড়েছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। সকালবেলা 7টা থেকে এই মন্দির খোলে, 12:40-এ ভোগ প্রসাদ দেওয়ার পরে বন্ধ হয়ে যায়, তারপরে আবার 4টের সময় এই মন্দির খোলা হয়। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে থালা, নুন, জল সমস্ত দিয়ে গেছেন। প্রথমে দেবতার প্রসাদ, যেটা আসল প্রসাদ, সেটা দিচ্ছেন সবাইকে অল্প অল্প করে। ভাত দিয়েছে দেখুন, একদম ধোয়া ওঠা গরম ভাত। তারপরে দিল বাঁধাকপির তরকারি। এবার ডাল দিয়ে গেল। ভোগের টেস্ট সবসময় ভালো লাগে, কিন্তু এখানে দেখলাম যে সত্যি প্রত্যেকটা রান্নাই বেশ সুন্দর। এখন সয়াবিনের তরকারি দিয়ে গেছে। এবার দিল দুটো ছানার বড়া, সাথে মিষ্টি, চাটনি, পায়েস সব কিছুই দিয়ে গেছেন। আমাদের ভোগ গ্রহণ হয়ে গেছে। খুব ভালো সুস্বাদু ভোগ গ্রহণ আমরা করলাম। পেছন দিকে একটি বাগান আছে, কত সুন্দর সাজানো দেখুন বাগানটা।
যেখানে আমরা খাবারের জন্য লাইন দিয়েছি তার পাশেই এরকম কাঠ দেখুন ভুর করা রয়েছে। এই কাঠ জ্বালিয়েই ভোগের প্রসাদ রান্না করা হয়।
আপনাদের জানিয়ে রাখি, এখানে মঙ্গলবার আর শুক্রবার বিনামূল্যে ভোগপ্রসাদ প্রদান করা হয়। 1880 সালের 18ই আগস্ট নদিয়ার মিহিরপুর গ্রামে নিগমানন্দ মহারাজের জন্ম হয় এবং মাত্র 55 বছর বয়সে 29শে নভেম্বর 1935 সালে তিনি মারা যান। সাধক বামাখ্যাপার কাছ থেকে নিগমানন্দ মহারাজ দীক্ষা গ্রহণ করেছিলেন। এই আশ্রমটি নানান রকম জনকল্যাণমূলক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকে। এখানে গরিব যে স্টুডেন্টরা আছে তাদেরকে ফ্রিতে টিউশনের ব্যবস্থা করা হয়। তাছাড়া ভেতরে দাতব্য চিকিৎসালয় আছে এবং চোখের চিকিৎসার জন্য কিছু বেডও সংরক্ষিত আছে। ভোগ প্রসাদ গ্রহণের পরে আমরা একটু পেছন দিকটা ঘুরে দেখছিলাম। এত সুন্দর করে নানান রঙের ফুল, নানা রকম গাছ দিয়ে পেছনটা সাজানো, সত্যিই মনটা ভরে যায়। পেছনে আরও দু একটি মন্দিরও রয়েছে। এবারে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পরে নিচটা আরও বেশি সুন্দর দেখতে লাগছে। তাছাড়া গঙ্গার পাড়টা দেখা যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে। ওপরে উঠে এসে দেখলাম একটি সিদ্ধিদাতা গণেশের মন্দির রয়েছে। ওপরে ওঠার পরে এত সুন্দর পরিবেশ আর এত ফুল দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমরা সবাই মিলে বেশ কিছু ছবি তুলে নিলাম। মনোরম পরিবেশে বেশ খানিকটা সময় কাটিয়ে এবার আমরা নিগমানন্দ মহারাজের আশ্রম থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব রামপ্রসাদের ভিটার জন্য। আমরা চলে এসেছি রামপ্রসাদের ভিটায়।
রামপ্রসাদের ভিটে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, কখন বন্ধ হয়, সব কিছু স্ক্রিনে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। ভেতরটা আগে ঘুরে দেখি, তারপরে ভেতরেরই এক সেবাইতের মুখ থেকে এই রামপ্রসাদের ভিটের সমস্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। কত মাছ দেখুন কিলবিল করছে জলাশয়টির মধ্যে, খুবই ভালো লাগছে দেখতে। চলুন এখানে সেবাইতের থেকে এর ইতিহাস জেনে নিই।
এটাই রামপ্রসাদের ভিটে বাড়ি, এই জন্যে বাড়ির মতোই আছে, মন্দিরের কোনো চূড়ো নেই। এই জায়গাটার নাম ছিল প্রথমে কুমারহাট। এখান থেকে প্রচুর মিষ্টি কুমড়ো পারাপার হতো। তারপর হলো কুমারহট্ট, এখানটায় বেশ কিছু কুমোরদের ঘর বাড়ি ছিল। তারপর হলো হাবিলি শহর, হাবিলি সাহেবদের বড় বড় অট্টালিকা ছিল। সব অপধ্বংস হয়ে হালি শহরে পরিণত হলো। এইটা রামপ্রসাদের সাধনপীঠ, পঞ্চবটী পঞ্চমুণ্ডাসন। এই বটগাছটার বয়স 450 বছর। এই বটগাছের মধ্যে একটা গাব গাছ ছিল, সেই গাব গাছে রামপ্রসাদ পদ্মফুল ফুটিয়েছিলেন।
পাঁচ রকম গাছ আছে, বট, অশ্বত্থ, বেল, নিম, যজ্ঞ ডুমুর। পাঁচ রকম মাথা আছে, চণ্ডালে মাথা, শিয়ালে মাথা, কুকুরে মাথা, কালো বিড়ালে মাথা, সাপের মাথা। এইগুলো পুঁতে রামপ্রসাদ তন্ত্র সাধনা করে মাকে পেয়েছিলেন। রামপ্রসাদের ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন রামপ্রসাদ এখানটায় বেড়া বাঁধছিল, একা পারছিল না, মেয়েকে ডাকছে, মা জগদীশ্বরী একটু বেড়ার দড়িটা ঘুরিয়ে দিয়ে যা মা। ওরা তখন খেলায় মত্ত, তখন মা ওই মেয়ের রূপে এসে বেড়ার দড়ি ঘুরিয়ে দিয়েছিলেন। রামপ্রসাদের জন্ম 1720-তে। উনি নিজে হাতে যেই মাকে বানিয়ে পুজো করতেন সেই মাকে মাথায় নিয়ে গঙ্গায় বিলীন হয়ে যান 1781-তে। 61 বছর বেঁচেছিলেন। তারপরে আসন খালি ছিল। একটা মহিলা গঙ্গায় স্নান করতে গিয়ে একটা তামার সরা পেয়েছিল, তাতে নটরাজের মূর্তি ছিল, ওইটা আসনে পুজো হতো। তারপর মা আসামের তেজপুর জমিদারকে স্বপ্ন দেন, কুমারহট্ট গ্রামে আমার আসন খালি আছে, তুই মূর্তি করে দিয়ে আয়। উনি সেই আসাম থেকে কষ্টি পাথরের মূর্তি করে নিয়ে সারা দেশ ঘুরেছেন। 66 বছর আগে এই জায়গাটার সন্ধান পেয়ে এই মূর্তি এখানটায় প্রতিষ্ঠিত করেন। এটা রামপ্রসাদের ছোট মেয়ের নামে আছে, জগদীশ্বরী মা। সেই 66 বছর ধরে 26শে জানুয়ারি মায়ের অন্নকূট মহোৎসব করা হয়। রামপ্রসাদ যখন এই গঙ্গার ঘাটে বসে গান গাইছিলেন তখন নবাব সিরাজদৌল্লার দাদু আলিমুদ্দিন খাঁ নৌকা নিয়ে বেড়াতে যাচ্ছিলেন। রামপ্রসাদের গান শুনে নৌকা ঘাটে ভিড়িয়ে বললেন, রামপ্রসাদ আমরা বেড়াতে যাচ্ছি, যাবে আমাদের সাথে? হ্যাঁ যাব, চল। নৌকায় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। শ্যামনগর যেতেই শ্যামনগরের ব্রহ্মময়ী মা বললেন, রামপ্রসাদ তোর গান একটু আমাকে শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বললেন, মা গো, এখানে বসে গান শোনানোর মতো সময় নেই আমার, তোমার যদি আমার গান শোনার ইচ্ছা হয় তাহলে ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, গান শোনার জন্যে ঘুরে পশ্চিমে হয়ে গেছিল। ওই মন্দিরে বামাখ্যাপা পৌষ মাসে প্রথম জোড়ামূলো দিয়ে পুজো দিয়েছিলেন, ওই জন্য ওই মায়ের নাম মূলাজোড় কালী। সেই থেকে পৌষ মাসে সব মায়ের মন্দিরে মূলো দিয়ে পুজো দেওয়া হয়। তারপরে রামপ্রসাদ কলকাতায় দুর্গাচরণ মিত্রের বাড়ি হিসাব লেখার কাজ করতেন। ওখানটায় হিসাবের খাতায় হিসাব না লিখে সমস্ত মায়ের গান লিখতেন। মণি হ্যাঁ, মুনিব জমিদারকে ডেকে বললেন, জমিদার বাবু কি পাগল ছাগল ধরে এনেছেন, দেখুন আপনার হিসাবের খাতায় কি করেছে। জমিদার এসে খাতা দেখে বললেন, এ কি করেছ রামপ্রসাদ? জমিদার বাবু, এছাড়া তো আমার মাথায় কিছু আসছে না। তখন মুনিব বললেন, এক্ষুনি তাড়িয়ে দাও। তখন জমিদার মুনিবকে বললেন, যাও মুনিব, তুমি তোমার কাজ করো, ও যা করছে করতে দাও। কিছুক্ষণ পরে জমিদার এসে খাতা দেখে বললেন, এত কঠিন কঠিন গান কে লিখেছে রামপ্রসাদ? সব আমিই লিখেছি। প্রথম গানটা দু লাইন শোনাও তো। দে মা মাই তবিলদারি, আমি নিমক হারাম নয় মা শঙ্করী। তখন জমিদার রামপ্রসাদকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। রামপ্রসাদ, তুমি বাড়ি ফিরে যাও, মায়ের সাধনায় সিদ্ধি লাভ করো। তোমার 30 টাকা বেতন তুমি ঘরে বসেই পেয়ে যাবে, এত দূর তোমাকে কষ্ট করে আসতে হবে না। তারপরে রামপ্রসাদ কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি যেতেন, গান টান গাইতেন। কৃষ্ণচন্দ্র রাজা রামপ্রসাদকে বিদ্যাসুন্দর কাব্য লিখতে দিয়েছিলেন। বাড়ি এসে ওনার স্ত্রী সর্বাণীকে বলছেন, কৃষ্ণচন্দ্র রাজা আমাকে বিদ্যাসুন্দর কাব্য লিখতে দিলেন, আমি কি পারবো? বলে, তুমি পঞ্চবটিতে গাব গাছে পদ্ম ফুল ফোটাতে পারলে কাব্য লিখতে পারবে না বলছো কি করে? বসো লিখতে, আমি আছি সাথে। বসে লিখে টিখে বেশ কিছুদিন পরে কৃষ্ণচন্দ্র রাজাকে গিয়ে দেন। কৃষ্ণচন্দ্র রাজা তখন রামপ্রসাদকে কবিরঞ্জন উপাধি দেন। অনেক টাকা পয়সা দিয়েছিলেন, রামপ্রসাদ এক টাকাও নেননি। তখন কৃষ্ণচন্দ্র রাজা চিন্তা করতে বসলেন, টাকা পয়সা দিলাম নিল না, কি দেওয়া যায় একে? অনেক ভেবে চিন্তে কৃষ্ণচন্দ্র রাজা এখানটায় এসে রামপ্রসাদকে 31 একর জমি দিয়ে গেছিলেন। তারপরে কৃষ্ণচন্দ্র রাজা যখন শয্যাশায়ী হয়ে যান, তখন রামপ্রসাদকে দেখতে চেয়েছেন। রামপ্রসাদ দেখে ফেরার সময় গভীর রাত হয়ে গেছে। বনের মধ্যে রঘু ডাকাত ধরেছে, চল তোকে বলি দেবো, হাঁড়ি কাটতে ঢুকিয়ে দিয়েছে, দস্যু খড়গ নিয়ে রেডি। তখন রামপ্রসাদ বলছেন, বলি দিবি ঠিক আছে, আমার শেষ ইচ্ছাটা পূরণ করতে দে। তখন রঘু ডাকাত বললেন, ঠিক আছে, তোমার শেষ ইচ্ছা কি পূরণ করে নাও। তখন ওই গানটা গাইছিলেন, তিলের দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি, আমার বিপদকালে ব্রহ্ম মহিমা আসেন কি না আসেন দেখি। তখন রঘু ডাকাত দেখছেন উনি যেই মাকে পুজো করতেন সেই মায়ের মুখ হাঁড়ি কাস্তে রামপ্রসাদ মায়ের আসনে বসে আছে।
তখন মা রেগে উঠে রঘু ডাকাতকে বললেন, তোর এত বড় সাহস, তুই আমার সন্তানকে বলি দিচ্ছিস, তোর কি চাই বল। তখন রঘু ডাকাত বললেন, মা গো, আমার অনেক সোনা চাই। তখন মা বললেন, ঠিক আছে, তুই যেটা ধরবি সেটাই সোনা হয়ে যাবে। ও যেটা ধরছে সেটাই সোনা হয়ে যাচ্ছে। ওই টাইমে রঘু ডাকাতের ছেলে এসছে, ওকে ধরেছে, ও সোনা হয়ে গেছে। তখন মায়ের হাত পায়ে ধরে কান্না, এই কী করলে মা, তুমি আমার ছেলের জীবন ফিরিয়ে দাও, তুমি যা করতে বলবে আমি তাই করব। তখন মা বললেন, তুই এই সমস্ত লুটতরাজ, মানুষ ধরে বলি দেওয়া এইসব ছেড়ে তুই কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি গিয়ে কাজ করবি বল। তো লুটতরাজ, মানুষ ধরে বলি দেওয়া সব ছেড়ে তুই কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি গিয়ে কাজ করবি বল। হ্যাঁ মা, তাই করব। তখন মা রঘু ডাকাতের ছেলের জীবন ফিরিয়ে দিলেন, রামপ্রসাদকে এখানটাই নিয়ে এলেন। এই হালি শহরটাই পঞ্চসতী পীঠ, পাঁচটা মায়ের মন্দির আছে। শ্যামাসুন্দরী মা, সিদ্ধেশ্বরী মা, জগদীশ্বরী মা, সুধাংশুবালা দেবী, রানী রাসমণি। রানী রাসমণির জন্ম হালি শহরে। রাসমণি যখন গঙ্গার পাড়ে খেলা করছিলেন তখন রাজচন্দ্র নৌকা নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। রাসমণিকে দেখে ওনার পছন্দ হয়েছিল। তারপরে বাড়ি গিয়ে রাজচন্দ্রের বাবাকে দেখতে পাঠান। ওনার বাবা যখন দেখতে আসেন তখন রাসমণি গঙ্গা থেকে স্নান করে আসছেন। তখন ওনার বাবাকে লক্ষ্মী রূপে দেখা দিয়েছিলেন। তারপরে এখান থেকে জানবাজারে বিয়ে হয়েছিল। এছাড়াও এখানটায় চৈতন্য মহাপ্রভুর গুরুবাড়ি আছে, ঈশ্বর তোতাপুরী। চৈতন্য মহাপ্রভু যখন নীলাচলে যাচ্ছিলেন তখন হালি শহরে গুরুর চরণধুলি নিতে এসেছিলেন। চরণধুলি নিয়ে যাওয়ার সময় চৈতন্য মহাপ্রভু ওখান থেকে এক মুঠো মাটি নেন। ওই দেখে ওনার সাথে যত কেউ ছিল সবাই এক মুঠো করে মাটি নিতে নিতে একটা ডোবা হয়ে গেছিল। ওই জন্যে ওই জায়গাটার নাম চৈতন্য ডোবা। রামপ্রসাদের গুরুর নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ। রামপ্রসাদের বাবার নাম রাম রাম সেন। রামপ্রসাদের মায়ের নাম সিদ্ধেশ্বরী দেবী। রামপ্রসাদের স্ত্রীর নাম সর্বাণী সেন। দুটো মেয়ে ছিল, পরমেশ্বরী, জগদীশ্বরী। দুটো ছেলে ছিল, রামদুলাল সেন, রামদম্ব সেন। রামপ্রসাদের মূল কথাই ছিল, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, লুকিয়ে মাকে করিস পূজা জানবে না কো জগৎ জনে। এই হলো রামপ্রসাদ।
অসংখ্য ধন্যবাদ।
রামপ্রসাদের ভিটের এই সেবাইত ভদ্রলোকের থেকে আমরা অনেক তথ্য জানতে পারলাম।
রামপ্রসাদের ভিটার এক সেবাইত আমাদেরকে এই রামপ্রসাদের মন্দির সম্বন্ধে, রামপ্রসাদের সম্বন্ধে অনেক তথ্য দিলেন, যেগুলো আমরা আপনাদের কাছে
রামপ্রসাদের ভিটে দর্শন করে এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, পরের গন্তব্যের দিকে আমরা যাচ্ছি। এই সিরিজের এই পর্ব আমরা এখানেই শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকুন, তিয়াশার পাশে থাকুন। দেখা হবে আবার পরের পর্বে।